এবার ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টা সময় দিলেন শেখ হাসিনা। ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন আওয়ামী লীগ। এইদিকে সমন্বয়কদের উপর আবারও হামলা করা হয়েছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এদিকে এরই মধ্যেই দেশে ফেরার বার্তা দিয়েছেন শেখ হাসিনা। ফেসবুকে ভার্চুয়াল বার্তা এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন দেশে তিনি ফিরবেন এবং দেশে ফেরার পর তিনি পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ করবেন।
শেখ হাসিনা গতকালকে একটা বার্তা দিয়েছেন, তিনি অচিরেই দেশে ফিরবেন। আর দেশে ফিরে তিনি যেটা করবেন, শহীদ হিসেবে আখ্যায়িত করছেন, তাদের মৃত্যুর বিচার নিশ্চিত করবেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তিনি বিচার করতে চান।
নতুন দল ঘোষণার আগেই রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে।
পাঁচ মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে ফিরবে? আজকের বাংলাদেশ, আজকের এই পরিস্থিতি যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু হিসাবটি আপনি চাইলে মিলিয়ে নিতে পারবেন। কেন
কোন সাহসে আমার শিক্ষার্থীর গায়ে হাত তোলেন? কোন সাহসে আমার শিক্ষার্থীকে রক্তাক্ত করেন? কোন সাহসে আমার শিক্ষার্থীর মানে গায়ে হাত তুলে আবার সেটাকে জায়েজ করার চেষ্টা করেন? কোনো কিছু দিয়ে জায়েজ করা যাবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন, সমন্বয়কদের উপর হামলা চালিয়েছেন বিএনপি। দর্শক মণ্ডলী, এইদিকে সবচেয়ে আরো ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন। তিনি এমনটাই বলেছেন শেখ হাসিনা যে লাইভে এসে ডক্টর ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের কারণে তার ফাঁসি হবে, সমন্বয়কদের শাস্তি হবে, উপদেষ্টাদের এই দেশ ছাড়া করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন বার্তা দিলেন এবার শেখ হাসিনা। শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে দেশে ফিরতেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কখন কিভাবে কোন সময় শেখ হাসিনা দেশে ফিরতেছেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে রাত থেকেই ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম A B P, Zee News twenty four, আরও যে টেলিভিশন চ্যানেলগুলো আছে তারা একটা বার্তা এবং অডিও বার্তা প্রচার করছেন। তো সেই অডিও বার্তার মূল থিমটা হচ্ছে, শেখ হাসিনা গতকালকে একটা বার্তা দিয়েছেন, তিনি অচিরেই দেশে ফিরবেন। আর দেশে ফিরে তিনি যেটা করবেন, শহীদদের, মানে এই মুহূর্তে গত পাঁচই আগস্টের পরবর্তী সময় যারা মারা গিয়েছে তাদেরকে তিনি শহীদ হিসেবে আখ্যায়িত করছেন, তাদের মৃত্যুর বিচার নিশ্চিত করবেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তিনি বিচার করতে চান। তার দাবি যে পাঁচই আগস্ট সরকার পতনটা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, কোনো গণ অভ্যুত্থান ছিল না, মাস্টারমাইন্ড মাহফুজের নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর টোটাল ঘটনাটাই ছিল ক্ষমতা দখলের জন্য। এরকম নানান বক্তব্য তিনি যখন দিচ্ছেন, অপরদিকে বাংলাদেশের পরিস্থিতি গতকালকে থেকে আমরা যা দেখছি, ক্ষমতাকে কেন্দ্র করে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধীরা তাদের আবার এক গ্রুপ আরেক গ্রুপে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করছে। একটা সার্বিক ক্যাওস পরিস্থিতি যখন হচ্ছে, তখনই টুস করে যুবলীগ আবার এক ঘটনা ঘটা দিতে গেছিল, গেছিল না মোটামুটি ঘটাই দিছে। সেইটার এগেনস্টে বৈষম্য বিরোধীরা আবার পাল্টা অ্যাকশনে যাচ্ছে। এখন আমি যতটুকু দেখছি বৈষম্য বিরোধী ছাত্রদের, এখন ছাত্র বলতে আসলে কারা, যারা এই দলটাকে পরিচালনা করছেন তারা কেউই ছাত্র না এই মুহূর্তে। আমরা যদি দেখি হান্নান মাসুদ পড়াশোনা শেষ, হাসনাত আব্দুল্লাহ পড়াশোনা শেষ, সার্জিস আলম পড়াশোনা শেষ, এদের অনেকে অনেক আগে শেষ করেছে।
নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার কি বলে যে মাহফুজ, এরা কেউ কিন্তু ছাত্র না, সাবেক ছাত্র, বাট ছাত্রদের উপর ভিত্তি করেই তারা এই মুহূর্তে রাজনীতিটা বা রাজনৈতিক দলটাকে গঠনের চেষ্টা করছেন। তো এই অবস্থায় যুবলীগের পোলাপাইন, ছাত্র শিবিরের পোলাপাইন, ছাত্রদলের পোলাপাইন, নিজেদের মধ্যে বিভাজিত পোলাপাইন, সবাইকে কিন্তু এক হাতে সামলাতে হচ্ছে। আর এটা একটা হিউজ চ্যালেঞ্জিং কাজ কিন্তু আমার মনে হয় যে এই বৈষম্য বিরোধীদের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আর এই টোটাল সিচুয়েশনের মাঝখানে আওয়ামী লীগ গতকালকে আপনার একটা মশাল মিছিলের ডাক দিয়েছিল। তো যেই মশাল মিছিলের ডাক দিয়েছে সাতক্ষীরায় জেলা যুবলীগ, তারা আবার সেই মশাল মিছিলের কি বলা যায় একটা ট্রেইলার আমরা দেখলাম যে গত পরশুদিন রাতে আপনার সাতক্ষীরা যুবলীগের একটা মশাল মিছিল বের হয়েছিল। আর এই যুবলীগের মশাল মিছিলের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, উপজেলা ছাত্রদল এবং ছাত্র শিবিরের যৌথ উদ্যোগে তারা আরেকটা মিছিল করেছে। মানে আমি এই জিনিসটা পজিটিভ ছাত্রদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য, যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সেখানে আবার তারা সারা বাংলাদেশে আলাদা হলেও এক হয়ে যায়। এটার মেইন কারণ হচ্ছে কি, তাদের সবার একটা কমন সূত্র হচ্ছে আওয়ামী লীগ। ইভেন আওয়ামী লীগ অনেক ভয়ঙ্করভাবে রিটার্ন করবে, অনেক কিছু ঘটাবে, এই সেন্সটা প্রত্যেকেরই কাজ করছে, সমন্বয় থেকে শুরু করে সবার। সো তারা জানে যে আমরা আমরা মারামারি করি ঠিক আছে, কাউকে দেশ ছাড়তে হবে না, কাউকে জেলে যেতে হবে না, কারণ সবাই ক্ষমতাকে ব্যবহার করছে। কিন্তু যদি আওয়ামী লীগ ঢুকে যায়, যুবলীগ দাঁড়ায় যায়, ছাত্রলীগ দাঁড়ায় যায়, তাহলে কি হবে? সবাইকে এরা এসে অত্যাচার করবে, জেলে দিবে, ফাঁসিও দিবে কাউরে কাউরে, তারপর হচ্ছে যে মামলা হবে, বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিবে, কারণ এগুলো তো ঘটছে মাঝখানে। তো এই টোটাল বিষয়টার কারণে এত অনৈক্যের মধ্যেও যখনই যুবলীগ কোনো ঘটনা ঘটছে, ছাত্রলীগ কোনো ঘটনা ঘটছে, আপনি দেখবেন সবাই তারা একটা টিম। সারা বাংলাদেশে অনেক কিছু ঘটে, কিন্তু যখনই আওয়ামী লীগ রিলেটেড কোনো বক্তব্য আসে তখন সবাই এক হয়ে যায়। শেখ হাসিনার দেশে ফিরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার করার যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন, এই মুহূর্তে রাইট now Awami লীগের জন্য অনেক খারাপ একটা অবস্থা নিয়ে আসতেছে। এটা কেন নিয়ে আসতেছে বলি, যে এটাতে তো ভয় তৈরি হচ্ছে। তিনি বলছেন যে ডেভিল হান্টের ডেভিল কারা, আওয়ামী লীগকে বাইচা বাইচা সরকার টার্গেট করে সবাইকে অ্যারেস্ট করছে। সো এই ডেভিল হান্ট শুধু আওয়ামী লীগের জন্য, দেশে আর কোনো ডেভিল নাই। তিনি তার বক্তব্য যেটা আমি দেখলাম যে তিনি বলছেন, তো সেই টোটাল জায়গা থেকে আওয়ামী লীগ ফিরে আসলে দেশে কি করবে না করবে, এই যে বক্তব্যগুলা রাইট now প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিপদ ডেকে আনতেছে। কেন? সরকার যখন ভয় পাচ্ছে তখন তারা কি করতেছে যে প্রত্যেকটা জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা অপরাধী আছেন তারাও যেমন গ্রেপ্তার হচ্ছে, এর বাইরে অনেকে কিন্তু এখানে গ্রেপ্তার হয়ে যাচ্ছে। যেন কোনো ধরনের পরিকল্পনা যে শেখ হাসিনা তো আকাশ থেকে পড়বেন না, একটা প্ল্যান থাকবে বাংলাদেশে ঢোকার জন্য, একটা দেশের আভ্যন্তরীণ কি বলা যায় প্রস্তুতি থাকবে। তো সরকার সরকারের জায়গা থেকে এই ধরনের কোনো রকম পরিস্থিতি বা প্রস্তুতি বা পরিকল্পনাকে বাস্তবায়ন করতে দিবে না, বরঞ্চ শেখ হাসিনার বিচার করবে। আর যারা বাংলাদেশে আছে শেখ হাসিনার ডাকে এই মুহূর্তে যারা লড়ছে তারা অবশ্যই আওয়ামী লীগের অরিজিনাল সিপাহ সালার, বাট প্রত্যেককেই বিপদকে আলিঙ্গন করতে হচ্ছে। আমি জানি যে বর্তমান পরিস্থিতি আসলে কোন পথে যাচ্ছে বা এটার সুফলটা কি আসবে। বৈষম্য বিরোধীর অবস্থান দেখে আমরা হতাশ, আওয়ামী লীগের এহেন অবস্থা দেখেও আমরা হতাশ, ছাত্রদলের গতকালকের ঘটনা দেখেও আমরা হতাশ। জাতি আসলে সামনের দিনগুলোতে কোন পথে যাবে? আন্দোলন মানে কথায় কথায় রাজপথ দখল, রাস্তাতে কোপাকুপি, গতকালকে যে দা দেখছি কুয়েটে, তো মোট কথা মনে হচ্ছে যে এই পাঁচই আগস্টের পর দেশের বর্তমান পরিস্থিতি টোটালি ইমব্যালেন্স। কারণ ক্ষমতার দিকে ধাবিত একাধিক শক্তি একে অন্যকে কোপাচ্ছে, মারছে, কিন্তু কেউই ওইভাবে আটক হচ্ছে না। আপনি দেখছেন এই ঘটনাগুলায়।
এখন আওয়ামী লীগ খারাপ, তাদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া দরকার। ডেভিল হান্টের মধ্যে তাদেরও তালিকা থাকা দরকার। তো পরিস্থিতি আপনি কন্ট্রোল দিবেন কিভাবে? দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় যে শেখ হাসিনার এমন ডাক এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিপদ ছাড়া, বিশ্বাস করেন বিপদ ছাড়া কিছুই আনবেন। আপনি ফেসবুকে কমেন্ট করতে পারবেন, এই এরকম কমেন্ট জামাত বিএনপি গত ষোলো বছর করছে, কার্যত মাঠে কোনো কিছু ঘটাইতে পারছে? পারে নাই। আল্লাহ চাইছে শেখ হাসিনার পতন হয়ে গেছে, এটা আলাদা ছিল, আনএক্সপেক্টেড, কেউ কল্পনা করে নাই, কিন্তু ঘটে গেছে। এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে, যারা বলতেছেন যে কালকে দেশে চলে আসবে, এই করবে সেই করবে, এখন এগুলাতে দেশের ভিতরে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, কেউ কেউ এই কথাগুলোকে বিশ্বাসও করছেন যে তিনি ফিরে আসবেন। বাট আমি যতটুকু পারসেপশন বুঝি গত পাঁচ ছয় বছর নিউজগুলো করে, আমার মনে হয় না যে আগামী সাত বছর আগামী সাত বছর আওয়ামী লীগ এদেশে পা ফেলার জায়গা পাবে ঠিকমতো, বা যাদেরকে আমরা আওয়ামী লীগ হিসেবে চিনি তাদের নাম নিশানা থাকবে। সময়ের পরিবর্তনে হয়তো পরিস্থিতি অন্যদিকে যাবে, বাট রাইট now এটা একটা রং থিঙ্কিং। ইভেন এই ধরনের থিঙ্কিং, এই ধরনের আহ্বান শেখ হাসিনার আমি মনে করি যে এটা দলের সাধারণ কর্মীদের জন্য বিপদ ডেকে আনতেছে। যারা বিদেশে বসে কথা বলি, বিদেশে বসে যারা আমরা প্রত্যেকটা দল মত নির্বিশেষে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাথে কথা বলি, আর বাংলাদেশে আপনি বইলা বলা এক কথা এক কথা না, আপনাকে বিপদ মোকাবেলা করতে হবে।
পাঁচ মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে ফিরবে? আজকের বাংলাদেশ, আজকের এই পরিস্থিতি যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু হিসাবটি আপনি চাইলে মিলিয়ে নিতে পারবেন। কেন মিলিয়ে নিতে পারবেন? যেমনটি বলা হয়েছিল পাঁচ তারিখে এদেশের জনগণকে ধোঁকা দেওয়া হয়েছিল। মূলত শেখ হাসিনা গণভবন থেকে সরে গিয়েছে পদত্যাগ না করেই। এখন দেখা যাচ্ছে কি যে আদালতের একটি পাওয়ার নিয়ে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, যা দিয়ে বাংলাদেশ ইতিমধ্যে সন্ত্রাসবাদ এবং কি উগ্রবাদ, মৌলবাদ কায়েম করেছে। ইতিমধ্যে গোটা বিশ্ব সেটি পর্যবেক্ষণ করতেছে এবং কি শেখ হাসিনার যে রিজাইন নেই বা তার যে পদত্যাগপত্র নেই সেটিও কিন্তু বিশ্ব ইতিমধ্যে দেখতেছে। আপনারা জানেন যে মার্চ মাসে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার একটি পরিকল্পনা রয়েছে। আর আপনি কি মনে করেন যে মার্চ মাসে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে তাহলে কয় কোটি মানুষ যে আপনার এয়ারপোর্টে যাবে? ওই দিন কি আপনি বাংলাদেশের একজন জনগণকেও আপনি চাইলে কি মানে দাবিয়ে রাখতে পারবেন? পারবেন না। যদি শেখ হাসিনা বলে যে আমি এমুক দিন বাংলাদেশে আসতেছি, ছাত্র সমাজ, তারপর আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এগুলোকে দেখবেন একদিন আগেই দেখবেন যে দেশ ছাড়া হয়ে গেছে। আমি কেন বলতেছি এই কথাটি? কারণ এগুলো হচ্ছে বাস্তবতা। কারণ শেখ হাসিনার এখন পর্যন্ত কোনো রিজাইন পেপার দেখাতে পারেনি। তারা ইতিমধ্যে কোর্ট থেকে একটি আপনার ইয়া নিয়ে স্পেশাল পাস নিয়ে তারা যে সরকার গঠন করেছে সেটিও কিন্তু বাহাত্তরের সংবিধান অনুযায়ী গঠন করেছে। বাহাত্তরের সংবিধান অনুযায়ী যদি তারা সেই শপথ নিয়ে থাকে তাহলে শেখ হাসিনা তো সেই সংবিধানই শপথ নিয়েছে। তাহলে শেখ হাসিনা যেহেতু আপনার রিজাইন পেপার নেই, তাহলে শেখ হাসিনাও তো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করতে পারে। এটি অস্বাভাবিকের কিছু না। কিন্তু দিন শেষে আপনি গিয়ে দেখবেন যে শেখ হাসিনার যে বৈধতা সেটি কার্যকর হবে এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আপনার প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবে। আর যে নির্বাচন নির্বাচন ইতিমধ্যে জপা হচ্ছে না, এই নির্বাচন আর উনত্রিশ সালের আগে বাংলাদেশে হচ্ছে না, এটি আপনি ধরে নিতে পারেন। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, সেনাবাহিনী ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে এবং কি বাংলাদেশের যেই আপনার পরিস্থিতির মধ্যে আপনার বিশ্ব পর্যবেক্ষণ করতেছে এবং কি এটি কিন্তু তারা বুঝতেছে যে বাংলাদেশ ইতিমধ্যে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, যেটি আপনার শেখ হাসিনা বাংলাদেশে পাড়া দেওয়ার সাথে সাথে দেখবেন সব আপনার গর্তের ভিতর গিয়ে লুকিয়ে যাবে। কেন? আজকে আপনি দেখতেছেন যে আওয়ামী লীগের কেউ রাস্তায় নামতেছে না, কিন্তু দেখবেন যখন বলবে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, তখন দেখবেন যে আপনি পাঁচ তারিখের কি জনগণ আপনি মাঠে দেখছেন, এর চেয়ে আপনার দশ গুণ জনগণ দেখবেন আপনার এয়ারপোর্টে শুধু দাঁড়িয়ে রয়েছে। শুধু আপনার দেখবেন যে আপনার কুড়িল থেকে শুরু করে ওই ওই দিক দিয়ে আপনার মতিঝিল থেকে শুরু করে একদম আপনার এয়ারপোর্ট পর্যন্ত, ওই দিক থেকে গাজীপুর থেকে শুরু করে নরসিংদী আপনার গাউসিয়া থেকে শুরু করে দেখবেন পুরো রাস্তাঘাট সব প্যাক আপ হয়ে গেছে। কেন? শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে। আপনি কি মনে করেন না যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী? আপনি কি বাংলাদেশের, আপনি যে নাগরিক বাংলাদেশের, আপনি এই জিনিসটা এই সাত মাসে কি আপনার এখনো মানে বোধগম্য হয় নাই যে বাংলাদেশে ইতিমধ্যে একটি আপনার ক্রু চলতেছে এবং কি সকল রাজনৈতিক দলকে দিয়ে একটি ডগা খিচুড়ি আপনার ডক্টর ইউনূস পাকাচ্ছে? কেন পাকাচ্ছে আপনি জানেন? কারণ ডক্টর ইউনূস নিজেও জানে যে সে বাংলাদেশে থাকতে পারবে না, কারণ তাদের এই সফলতা টিকবে না, কারণ এগুলো ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছে। কারণ ইউনূস এটাও জানে যে আমার গ্রামীণ ব্যাংকের কত টাকা ইনভেস্ট বাংলাদেশে, এর চেয়ে ডাবল টাকা ইতিমধ্যে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে। কারণ সে জানে, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন তার পাসপোর্ট ইতিমধ্যে বাতিল করা হয়েছে, সে চাইলেও আমেরিকা ঢুকতে পারবে না। কারণ কি, সে বর্তমান বাংলাদেশে যেই কার্যক্রম চালাচ্ছে এগুলো রাষ্ট্রবিরোধী কার্যক্রম এবং কি তারা গোটা বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছে, কিন্তু এটি হতে দেওয়া হবে না। সামনে দেখবেন জনগণ অবশ্যই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং কি শেখ হাসিনা বাংলাদেশে আসলেই দেখবেন যে এই বাংলাদেশ পরিস্থিতি আবার পুনরায় আগের মতন ফিরে আসবে। হয়তো অনেকের কাছে কথাগুলো হাস্য রহস্য হতে পারে, কিন্তু বাস্তবের ঘটনা দেখবেন যে সামনে এটাই ঘটতে যাচ্ছে এবং কি সেটি আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আপনারা ভাবতেছেন এদেশের জনগণ কথা বলতেছে না, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে না, আপনি শুধু দেখেন শেখ হাসিনা শুধু বলবে যে আমি অমুক দিন বাংলাদেশে আসতেছি, বাংলার জনগণ দেখবেন যে কিভাবে বঙ্গবন্ধু টানে, শুধু শেখ হাসিনা টানে যে রাস্তায় কিভাবে নেমে আসে এবং কি তাকে রিসিভ করার জন্য কিভাবে তারা এয়ারপোর্টে গিয়ে দাঁড়িয়ে থাকে, লক্ষ লক্ষ এবং কি কয়েক কোটি মানুষ ওই দিন ঢাকা শহরে আপনার থাকবে। ছাত্ররা তো মাত্র পনেরো থেকে বিশ লাখ লোক ঢাকা ছিল। শুধু শেখ হাসিনা এই বিষয়গুলো তদন্ত করার জন্য শুধু দেশ ত্যাগ করেছে, আর নাহলে শেখ হাসিনা এগুলো বুঝতে পারতো না, কারণ তার কাছে সঠিক খবর যাচ্ছিল না। সেনাবাহিনী এর সাথে জড়িত, এটাও দেখবেন প্রমাণিত হবে সামনে, শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাদেরকে বললাম কথাটা, কথাটা লিখে রাখতে পারেন।
নতুন দল ঘোষণার আগেই রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে এবং সেই উত্তপ্ত হওয়ার পূর্বাভাস কিছুদিন থেকে দেখা যাচ্ছিল, আজকে সেটি মোটামুটি চূড়ান্ত রূপ নিয়েছে। গতকালকে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিদ্যালয়ে অর্থাৎ কুয়েটে সংঘর্ষের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে ক্ষোভ বিক্ষোভ হয়েছে। সেখানে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় বলেছেন, একটি গুপ্ত সংগঠন ক্যাম্পাসে মব সৃষ্টি করে বোঝাতে চায় ছাত্রলীগের মতোই ছাত্রদল ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। যারা ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করতে চায় তারাই ক্যাম্পাসগুলোতে নামে বেনামে বিভিন্ন সংগঠনের দোকান খুলে বসেছে। কুয়েটের সাধারণ শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে অপব্যবহার করে ফরম বিতরণের অভিযোগ এনে ছাত্রদলের নেতা কর্মীদের উপর গুপ্ত সংগঠন শিবির এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসী নৃশংস হামলার প্রতিবাদে এই বিক্ষোভ করে ছাত্রদল। রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় ডাস ক্যাফেটেরিয়ায় জড়ো হন ছাত্রদলের নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল নিয়ে তারা ভিসি চত্বরের দিকে যান। ভিসি চত্বর ঘুরে মিছিলটি আবার ডাস চত্বরে এসে শেষ হয়। এরপর সংক্ষিপ্ত সমাবেশ হয়। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো উত্তেজনা তৈরি হয়নি বা মুখোমুখি কোনো পরিস্থিতি হয়নি, কিন্তু স্বাভাবিকভাবেই শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে লক্ষ্য করে এই মিছিল একটি উত্তেজনা তৈরি করবে এবং ভবিষ্যতে ক্যাম্পাস যে অস্থিতিশীল হবে তার একটি লক্ষণ পরিষ্কার।
সমাবেশে বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি গণেশ চন্দ্র রায় বলেন, দুই দিন আগে কুয়েটে একটি গুপ্ত সংগঠন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মিছিল বের করে। সেখানে আমাদের ছাত্র দলের ভাইরা পাশ দিয়ে যাওয়ার সময় তাদের উপর বিনা উস্কানিতে হামলা করে। সেখানে ক্যাম্পাসে মব সৃষ্টি করে তারা বোঝাতে চায় যে ছাত্রলীগের মতোই ছাত্রদল ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। যারা ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করছে তারাই নামে বেনামে বিভিন্ন দোকান খুলে বসছে। সারা দেশে ক্যাম্পাসগুলোতে একটি গুপ্ত সংগঠন ছাত্রদলের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে আসছে অভিযোগ করে গণেশচন্দ্র রায় বলেন, এখনো ক্যাম্পাসে গুপ্ত সংগঠনটি একের পর এক মব তৈরি করে যাচ্ছে। ছাত্রদলের ছায়াতলে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আশ্রয় নিয়ে কথা বলতে পারছে। ছাত্রদল শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে তাদের মতামতের ভিত্তিতে কর্মসূচি প্রণয়ন করে। বিগত দিনগুলোতে ছাত্রদল মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছে। নিজের সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে ছাত্রদল নেতা গণেশচন্দ্র রায় বলেন, একাত্তর, নব্বই ও চব্বিশের পরাজিত শক্তিরা এখনো ওত পেতে আছে, তাই আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার করা হবে, আপনাদের চরিত্র হননের চেষ্টা করা হবে, তাই আপনারা সতর্ক থাকবেন। কোনো গুপ্ত বাহিনীর ফাঁদে পা দেবেন না। গুপ্ত বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সামনে আসুন, নিজের পরিচয় প্রকাশ করুন, দেখব আপনাদের জনপ্রিয়তা কতটুকু। ফেসবুকে মব তৈরি করে অপপ্রচার করা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন ছাত্রদল নেতা। সেখানে বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, গুপ্তের আড়ালে যারা ছাত্রদলকে নিয়ে অব্যাহত ষড়যন্ত্রে মেতে উঠেছে, মেধা দিয়ে সহনশীলতার সঙ্গে তাদের ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। একাত্তরে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, নব্বই স্বৈরাচারে এরশাদের সঙ্গে হাত মিলে যারা গণতন্ত্রকে কুক্ষিগত করেছিল, পাঁচই আগস্ট পরবর্তী সময় ঠিক একইভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। দর্শক বুঝতে পারছেন, বক্তব্যগুলো কিন্তু শিবির এবং ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষেই বলছে এবং সেরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এবং ছাত্রদল বা বিএনপি পক্ষ মনে করে যে এই নতুন দল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রোটেকশন দিচ্ছে জামাত এবং শিবির, এবং এটাকে কেন্দ্র করে সারা দেশে একটি রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে। এটি সামনে কি পরিস্থিতি হবে সেটি নিয়ে কিন্তু অনেকেই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছেন। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। এবার ভয়ঙ্কর রূপ ধারণ করতেছেন আওয়ামী লীগ। ছাত্রলীগের তাণ্ডব ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে শুরু হয়ে গেছে। এদিকে আবার শেখ হাসিনা ভার্চুয়ালি একটি লাইভে এসে তিনি বার্তা দিলেন ডক্টর ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের কারণে তার শাস্তি পেতে হবে, তার ফাঁসি পর্যন্ত হবে। এইদিকে সমন্বয়কদের, উপদেষ্টাদের, অন্তর্বর্তীকালীন সরকারের কানেকশনে থাকা সবাইকে কঠিন বার্তা দিয়েছেন, কঠিন হুমকি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখনো দাবি করতেছেন এখনো তিনি এই দেশের প্রধানমন্ত্রী। যাই হোক দর্শক মন্ডলী, এইদিকে কিন্তু সমন্বয়কদের উপর বারবার হামলা হচ্ছে। এসব কিছু বোঝাই যায় যে অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক, উপদেষ্টা সকলে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। যাই হোক দর্শক মন্ডলী, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষ নিয়ে নিয়েছে। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।